Hello viewers, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি কেমন আছি সেটা বলতে হবে না, তোমরা দেখেই বুঝতে পারছো যে আমি কেমন রয়েছি। আশা করি দেখলেই তোমরা বুঝে যাবে যে আমি কেমন রয়েছি। তোমাদের কালকে ব্লগেই বলেছিলাম যে আমি খুব অসুস্থ, সত্যি এখন তার থেকেও আরও বেশি অসুস্থ হয়ে গেছি। কিছু পাওয়ারে ভীষণ একদম পাওয়ারের পরে ওষুধ খাচ্ছি, তো ওর জন্য এতটাই উইক হয়ে গেছে, মানে বিছানা থেকে উঠতে পারছি না, চোখই খুলতে পারছি না, মাথায় তুলতে পারছি না। যাই হোক, তাও এই সন্ধেবেলায় এখন একটুখানি উঠে বসলাম, কোনো রকমে উঠে বসেছিলাম যে সারাদিন চোখই খুলতে পারছি না, এমন ওষুধ দিয়েছে শুধু ঘুম আসছে। তো মিঠি জানো না, মা তো জানোই ভালো করে অসুস্থ হলে বাচ্চা কাচ্চা কারো কথাই শুনতে চায় না, তো মিঠি সেরকমই কারো কথাই শুনতে চাইছে না। ও সারাদিন শুধু ফোন দেখছে, সারাদিনই ফোন দেখছে, খেলতেও যাচ্ছে না, কিছুই না, শুধু ফোন দেখছে। তো কিছু খেতে পারছি না, তার জন্য হাজব্যান্ডকে বললাম যে একটু ঝাল ঝাল কিছু যদি হয় তো খেতে পারবো হয়তো। তার জন্য দেখো পেয়ারা নিয়ে এসেছে, এই পাশের বাড়ি একটা গাছ থেকে পেয়ারা পেড়ে নিয়ে এসেছে, ওটাকে এনে মেখে দিচ্ছে। আর ছেলেদের কাজ জানোই তো কেমন হয়। যাই হোক, তোমরা উল্টোপাল্টা কিছু কমেন্ট করো না, ও যেরকমভাবে পেরেছে সেরকমভাবেই আমাকে করে দিয়েছে। প্রথমে পেয়ারাটাকে ধুয়ে এনে পিস পিস করে কাটলো, ছোটো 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 করে কেটে নিয়েছে। দেখো লঙ্কাটা কোথায় ও থেতো করছে, তাও আবার কী দিয়ে করছে, রুটি বেলা বেলনা দিয়ে থেতো করেছে। যাই হোক, হাজব্যান্ড করে দিয়েছে, এটাই বড় কথা বলো, তাই না? আসলে ও কখনো ঘরের কাজকর্ম করে না, তো ওর জন্য এইসবে অভ্যস্ত নয়, ও এক্সপার্ট নয়, তাই দেখো না উল্টো পাল্টা এলোমেলো করে সব কাজগুলো করছে। কিন্তু যে আমি যে অসুস্থ হয়েছি তারপর থেকে ও অনেক কাজ করছে, যেরকম পারছে সেরকম করেই করছে। কিন্তু কখনো এইসব আমাদের রান্নাঘরের কাজ এটা ওটা এগুলো না ও কখনোই করতে চায় না, কি করতে পারেই না, ছোটোবেলা দিয়ে কখনো করেও নি। তো যাই হোক, আমি যখন বলেছি খাবো বলে, তার জন্য এনে দেখো মেখে টেখে দিচ্ছে। ওর মধ্যে একটু লেবু দিল, প্রথমে লঙ্কাটা থেতো করে দিয়ে নিল, তারপরে একটু লেবু চেপে দিল, লেবুটাকে ভালো করে মাখাচ্ছে। কিন্তু খেতে খুব টেস্ট হয় জানো তো, মাখানোর পর আরও দুদিন মাখিয়ে আমাকে দিয়েছিলো। এরপরে কী দিল তো, কাসন্দি, একটুখানি কাসন্দি দিয়ে দিল, একটু লেবু দিল, একটু লঙ্কা দিল, একটু নুন দিল, ব্যাস এটাই কিন্তু মাখানো, আর কিছু কিন্তু দেবে না এর মধ্যে। খেতে সত্যি অসাধারণ হয়েছে। আর জানোই তো জ্বর হলে বা শরীর কোনো খারাপ হলে খেতে না ইচ্ছা করলে পেয়ারাটা খেতে খুব ভালো লাগে। পেয়ারা খেলে না খাবার ইচ্ছাটাও বাড়ে, রুচিটা আসে মুখে। তো ওই পেয়ারাটা ঝাল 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 করে মেখে দিচ্ছে, খেয়ে একটুখানি মুখটা ভালো লাগছে। যাই হোক, মাখা কমপ্লিট হয়ে গেল। চলো এবার খেয়ে নিই, দেখাবো তোমাদেরকে, খেয়ে বলবো যে কেমন হয়েছে। অসাধারণ হয়েছিল, অসাধারণ খেতে। সব গুছিয়েও রাখছে আবার, যেহেতু আমি অসুস্থ তো এগুলোকে একটু গুছিয়ে রাখতে হবে, নাহলে শাশুড়ি মা একা কত কিছু করবে। সে অনেক কাজ করছে ঘরে বাইরে, বাচ্চা আছে আমার, তাকে স্কুলে পাঠানো, খাওয়ানো দাওয়ানো, স্নান করানো, আমার হাজব্যান্ডও করছে, সবাই মিলেমিশে আর কি করছে। আর আমি একদম বিছানায় পড়ে গেছি বলতে গেলে, ঘুম এত পাচ্ছে, বিছানা থেকে উঠতেও পারছি না, এত দুর্বল এত দুর্বল, গলা থেকে ভয়েসটাও বেরোচ্ছে না, বুঝতেই পারবে তোমরা, একদম আস্তে আস্তে কথাটা বেরোচ্ছে আমার।
অনেক কষ্টে তাও কথাগুলো বলছি। আর ওষুধগুলো এমন কি জানি না কি পাওয়ারের পরে দিয়েছে, হয়তো একেতে শরীর খুব দুর্বল রয়েছে, তার মধ্যে তো পাওয়ারের ওষুধ খাচ্ছি, তো মনে হচ্ছে ওর জন্যই ভীষণ দুর্বল লাগছে, ঘুমও পাচ্ছে, চোখই খুলতে পারছি না সারাদিন ধরে। কী কী খেতে দিচ্ছে আমি নিজেও জানি না, খেতে দিচ্ছে তো খেয়ে নিচ্ছি, যা পারছি খেয়ে নিচ্ছি। দেখো পেয়ারাটা মাখা হয়ে গেছে, এবার ঘরে নিয়ে আসছে। হ্যাঁ, খেয়ে বলছে খুব সুন্দর হয়েছে, সত্যি খুব সুন্দর হয় পেয়ারা মাখাটা। আমি আরও দুবার মেখে দিয়েছিল, কালকেও খেয়েছি, তার আগের দিনও খেয়েছিল, খুব ভালো লাগছিলো পেয়ারা মাখাটা। আর দেখো আমার ঘর বাড়ি এলোমেলো হয়ে পড়ে আছে, যেহেতু জানো তো ঘরের যদি মহিলারাই অসুস্থ থাকে তাহলে আর কি ঘর গোছানো থাকে, আর তারপরে বাচ্চা আছে। দেখো ঘর পুরো এলোমেলো হয়ে আছে, যাই হোক ঠিক হয় তারপরে সব গোছাবো। এত ঝাল, তা দেখো মিঠি ঠিক খেয়ে নিচ্ছে। মিঠি অন্য সময় তরকারিতে ঝাল হলে বা কিছু হলে খেতে পারে না, কিন্তু এই সব বেলায় খেতে পারে। আর মিঠির কথা কী বলবো, সারাদিন শুধু ফোনই দেখে যাচ্ছে, ফোনই দেখে যাচ্ছে। না স্কুলে যেতে চায় না, আমি অসুস্থ যেহেতু ওকে জোর করে পাঠাতেও পারছি না, তাও আজকে পাঠিয়েছিলাম স্কুলে। দেখো আমার অবস্থাটা দেখো, মুখে চোখের পুরো মনে হচ্ছে অনেক দিন অসুস্থ। হ্যাঁ অনেক দিন বলতে প্রায় এক সপ্তাহ হতে যাচ্ছে অসুস্থ। তো এটা খাচ্ছি, বেশ ভালো লাগছে খেতে, খেয়ে না মুখটা ছেড়ে গেল পুরো, বেশ টেস্ট। আর যে কদিন হাসি না তার ঠিক নেই। যাই হোক এখন টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।